আসসালামু আলাইকুম। দূরে কিংবা কাছে যে যেখানে আছেন সকলকে এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড আর এল তেইশশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো সৌদি আরবের সুনামধন্য কোম্পানি, যে কোম্পানিটি সুনামের সাথে কাজ করে আসছে, ডিরেক্ট একটি কোম্পানি সৌদি ফ্যান কিংডম। এই কোম্পানিটি ছোট করে বা হচ্ছে সংক্ষেপে আরেকটি নাম আছে, সেটা হচ্ছে সাপাক। এই সাপাক কোম্পানিটি হচ্ছে লোক নেবে। এটি সরাসরি হচ্ছে কোম্পানির নামেই ভিসা ইস্যু হবে। কোম্পানিতে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হচ্ছে আগামী তেইশ, চব্বিশ এবং পঁচিশে আগস্ট। যারা ডেলিগেট ইন্টারভিউটি দিতে আগ্রহী এবং আপনার সাথে যদি ম্যাচ করে, এটি আপনি দেখতে পারেন। যে যে পদে লোক নিয়োগ প্রদান করা হবে সেটা হচ্ছে শাটারিং কার্পেন্টার। শাটারিং কার্পেন্টার হচ্ছে বেসিক বেতন হচ্ছে পনেরোশো রিয়াল, থাকা থাকা এবং কোম্পানির ওভারটাইমের সুব্যবস্থা আছে, খাবারটা হচ্ছে নিজের। স্টিল ফিক্সার হচ্ছে পনেরোশো রিয়াল বেসিক বেতন, ওভারটাইমের ব্যবস্থা আছে এবং ডিউটি দশ ঘন্টা। স্কেফোল্ডার স্কেফোল্ডার হচ্ছে পনেরোশো, ওভারটাইম ব্যবস্থা আছে, থাকা ফ্রি, খাবার নিজের। কনস্ট্রাকশন হেল্পার এটা হচ্ছে বারোশো রিয়াল বেসিক বেতন, ওভারটাইমের সুব্যবস্থা আছে। প্রত্যেকটারই কিন্তু ডিউটি দশ ঘন্টা, দশ ঘন্টা। তবে হচ্ছে যারা বিদেশ ফেরত আছেন, আপনি যদি ইন্টারভিউ প্রদান করেন তো সেক্ষেত্রে আপনার ইন্টারভিউটি সহজ হবে। আবারও বলে আসছি, যারা বিদেশ ফেরত আপনার ইন্টারভিউটি সহজ হবে। আর যারা দেশে আছেন আপনারাও হচ্ছে যারা ভালো কাজ জানেন আপনি চাইলে ইন্টারভিউটি দিতে পারেন। আর এটা একটা বড় সার্কুলার, অনেক সংখ্যক লোক নেবে, তবে ইন্টারভিউটা খুব একটি হার্ড হবে এরকম না। শুধুমাত্র যারা কাজ জানেন তারা ইন্টারভিউটি অ্যাটেন্ড করতে পারেন। কোম্পানিটি সুনামের সাথে দীর্ঘদিন ধরে সৌদি আরবে কাজ করে আসছে। আর যারা shuttering carpenter, steel fixer, mason এই জাতীয় কাজ জানেন আপনারা ইন্টারভিউটি প্রদান করতে পারেন। তবে রেটের হচ্ছে একটু মাঝামাঝি রেট, রেটটা কিন্তু আসলে একটু কমও না বেশিও না, তো মোটামুটির মধ্যে রেটটি আছে। রেটটি আপনারা যাদের সাথে ম্যাচ করবে, আহামরি কম হচ্ছে না, তবে যে বেশিও তাও না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন, পশ্চিম টাওয়ার, লিফটের আটে, এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড, আর এল তেইশশো ষোলো। আল্লাহ হাফেজ।